আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা আমাদের এলাকার হাট, কাশিমপুর নামাবাজার। এখানে প্রতি সপ্তাহে সোমবার দিন বাজার বসে। আর এই হাটে বিভিন্ন রকমের হাঁস, মুরগি, কবুতর ওঠে। তো আমরা পুরো বাজারটা একটু আপনাদেরকে ভিডিও করে সংক্ষেপে দেখাই। দেখেন গিরিবাজ কবুতর, এখানে আছে সিরাজি কবুতর, এখানে আবার মুরগি।
ওই বড়টা বানাইতেছে।
জনপ্রিয় খামারি উজ্জ্বল কাকা প্লাস একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কবুতর আনেন নাই?
আজকে বাবা হোটেলে কিছু মাল দিব, ওই জন্য আসছি।
ও তাই।
আমি ওই যে কাশিমপুর হাটে আসি না, এখন খুব কম আসি, এখন আগের মতো খাইতে পারি না, এই কারণে আসি না।
তো যাই হোক, কাকা কবুতরের ব্যবসা করে, পাশাপাশি যদি মানে কিছু কবুতর আছে আনফিট, অসুস্থ, যেগুলো মনে করেন বা টাল হয়ে যায়, এ জাতীয় কবুতরগুলো কাকা আবার হোটেলে বিক্রি করে।
যতগুলি দিতে পারে একশো দুইশো।
এ হচ্ছে আমাদের রাকিব ভাই, কাশিমপুরের বিখ্যাত গিরিবাজ ব্যবসায়ী। তো ভাই কি আছে আপনার এখানে?
গিরিবাজ আছে,
গিরিবাজ আছে না? কি কি গিরিবাজ আছে ভাইজান,
সব হাই ফ্লেয়ার,
একটু জোরে কথা বলুন।
সব হাই ফ্লেয়ার কবুতর পাল্লা করা যায়।
পাল্লা করা যায় না? মোটামুটি সব প্রজাতির গিরিবাজ কবুতর বাইরে এখানে পাবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলি, রাকিব ভাই কিন্তু আমার একবারে খুবই কাছের একটা ভাই। ওনার ওনার বাসা আর আমার বাসা একবারে এক জায়গায় বলতে পারেন। তো ভাইয়ের কাছ থেকে যদি খুবই কম দামের ভিতরে ভালো মানের গিরিবাজ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর রাকিব ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight one eight six two double nine seven seven.
Zero one seven eight one eight six two double nine seven. Delivery দিতে পারবেন ভাই চৌষট্টি জেলায়।
হ্যাঁ, দেওয়া যাবে।
এটা কিন্তু আমার ব্যক্তিগত চ্যানেল, আমি নিজেও কবুতরের ভিডিও ছাড়ি। পাশাপাশি এই যে একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন, দেখছেন একবারে ফুল কিন্তু বেডিং মুডে আছে কবুতর। ওনার এখানে উনি একজন বিশ্বস্ত লোক, ওনার এখান থেকে মাঝে মাঝে আমরা কবুতর কিনি, কিনে মোটামুটি আর কি আমরা ভিডিওতে দেই। অনেকের গিরিবাজ কবুতর লাগে যে জন্য। ঠিক আছে ভাইয়া।
ওই কেরাইটা ভাই না কে? হ্যাঁ, ভাইরাল ভাই, ভাইরাল। আজকে ভাই আনেন নাই কাঠবিড়ালি?
না, কাঠবিড়ালি বাসায় আছে।
বাসা আছে। ও, হাতে এটা কি ভাই?
ইন্ডিয়ান জিবলা নিয়ে আসছি।
ও, এটা কথা বলে,
মিঠু বলে আসি দেয়,
মিঠু বলে শীষ দেয় না। তো বাইরে এখানে অনেক প্রজাতির পাখি আছে।
কথা বলতেছে রানিং আরো আছে।
এখানে এক জোড়া টিয়া আছে, এখানে বাজিকার আছে, তারপর খরগোশ। আজকে তো খরগোশের কালেকশন অনেক ভাই। এটা লাভবার্ড না?
জি, এক পিস লাভবার।
এটা কি পুরুষ না মহিলা?
ছেলে ছেলে টেম পাখি, একদম ফ্লাইং টেম, একদম ফ্লাইং টেম।
জি হ্যাঁ, তাই মানে ছাইরে রাখলে আবার ওইটার কাছে আসে।
ছেড়ে রাখতে পারবে, উইদের কাছে আসে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
Zero one four double zero
Zero one four double zero two seven two one seven two.
two seven two one seven two.
ভাই ঠিকানা?
Location Gazipur Chowrasta.
Gazipur Chowrasta. যাই হোক, পাশাপাশি কিন্তু আরও ব্যবসায়ী আছে, পাখি ব্যবসায়ী একজন, উনি আমার পরিচিত। তা ভাই এটা কিনে আসছেন?
ভাই ককাটেল নিয়ে আসছি ভাই।
ককাটেল না?
জি ভাই,
এটা কি মানে ট্যাম করা না?
সুপার টেম, কথা বলে ভাই, কথা শুনে দেখে নিয়ে যাবে।
কথাও বলে?
হ্যাঁ, মিঠু বলে, পিজু বলে, সুন্দর শীষ বাজায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম?
মেহেদি আছেন।
মেহেদি হাসান। যদিও আমি জানি, তারপর জিজ্ঞেস করলাম আপনাদের পরিচয়ের জন্য। ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
Zero one double eight double two double three four one seven.
Zero one double eight double two double three four one seven. ভাই তো আজকে কাশিমপুর বাজারে আসছেন, আর কোন কোন বাজারে যান ভাই?
ভাই সব বাজারে মিরপুরে যাই,
মোটামুটি ঢাকার ভিতরে যত ভালো নাম করা হাটগুলো আছে সবগুলোই করেন না? আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, এখানে চার পিস রেসার কবুতর আছে। ভাই কবুতরগুলো কার? আপনার না? একটু কাছে আসেন। এখানে নর কোনটা মাদি কোনটা?
আপনার নর হবে এটা, এটা নর, এটা মাদি, আপনার এটা মাদি।
এটা নর, মাদি এটাও মাদি না? আচ্ছা, বর্তমান বাজারে এগুলোর দাম কেমন?
বর্তমান বর্তমান আপনার এই মার্কেট প্রাইস হচ্ছে মনে করেন যে পনেরোশো,
পনেরোশো টাকা পার জোড়া না? আর দুই জোড়া নিলে কত পড়বে?
দুই জোড়া নিলে তিন হাজার বা পঁচিশশো।
ও যাই হোক, ভাইকে আমি চিনি, যেহেতু এই বাজার আমার কাছাকাছি, সমস্যা নাই, নিতে পারবেন। ভাই এটার দাম পড়বো তিন হাজার টাকা দুই জোড়া না? আপনার ঠিকানা?
সারদাগঞ্জ পুকুরপাড় থানার সামনে আমার দোকান, বাড়ির পাশে।
জি, আর ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine two nine seven six nine four seven eight.
Zero one nine two nine seven six nine four seven eight. ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম কাকা, টাকা তো পাঁচশো হাতে লইলেন, এটা কোনটা বিক্রি করছেন? মাদি। কোন মাদিটা বিক্রি করছেন? মিলি কোনটা এটা? ওই যে ওই কাছে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, এখানেও তো বেশ কিছু রেসার দেখতেছি। জোড়া কত কইরা? বারোশো টাকা। বারোশো টাকা জোড়া, খুব কম দামেরই আছে। এখানে জোড়া কোনটা কোনটা?
মানে ওইটা নর, এইটা মাদি। হ্যাঁ, এটা মানে আরেকজন একটা নিতেছে। যাই হোক, এখানে যতটুকু শুনলেন যে পার জোড়া বারোশো টাকা করে মিলি রেসার। যদি কারো লাগে নিতে পারেন। আপনার বাসায় কবুতর আরও আছে না?
বারোশো না আরো এক হাজার।
হ্যাঁ, আরও আছে।
আরো আছে।
যাই হোক, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven five four five eight zero eight three four.
Zero one seven five four five eight zero eight three four. আসলে বর্তমান সময়ে বাজারঘাটে একটু কবুতরের দাম মোটামুটি কমই আছে। আর যাদের নাম্বারগুলো দিলাম তারা মোটামুটি সবাই আমার পরিচিত। ইনশাল্লাহ যদি নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। নাম্বার দেওয়া আছে, পাখি, কবুতর, আরও বিভিন্ন এখানে বাচ্চাও আছে। বাচ্চা, এ বাচ্চার মালিক কই? যাই হোক, বাচ্চাগুলো খুবই হেলদি ছিল, যদিও যদি দেখাইতে যাই, কিন্তু মালিক খুঁজা, মালিকও চলে আসছে। কাকা, বাচ্চা আপনার? কত করে বেচেন বাচ্চা?
চারশো, পাঁচশো, ছয়শো।
চারশো, পাঁচশো, ছয়শো। ও, মানে এখানে যে বাচ্চাগুলা এগুলো একটু ছোট না? এগুলো চারশো। আর এই সাইজেরগুলা ছয়শো।
ছয়শো, এইটা পাঁচশো।
যা বাচ্চার যে গ্রোথ দেখতেছি তাতে মোটামুটি এক এক জোড়া বাচ্চার ওয়েট প্রায় কেজির কাছাকাছি চলে যাবে এরকমের, পার পিস হাফ কেজির মতো না?
হাফ কেজি।
মাশাল্লাহ, খুব বাচ্চাগুলো খুবই সুন্দর আছে। আপনি তো ব্যবসায়ী না খামারি?
না, খামার।
খামারি না? তো আপনার ওখান থেকে বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one double three zero
Zero one double three zero
four double six five double.
four double six five double eight. ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। তো মুরগি তো অনেক প্রজাতির মুরগি দেখতেছি এখানে, কোয়েল পাখি, এখানে মুরগি, মোটামুটি এগুলার কি মুরগি বলে? ফাউমি মনে হয় না? মিশরি ফাউমি। আচ্ছা, এখানে আছে কিসের বাচ্চাগুলা?
এটা হচ্ছে টাইগারের বাচ্চা,
টাইগার বাচ্চা। এই টাইগারের বাচ্চা বর্তমান বাজারে পার পিস কত করে সেল করেন?
পার পিস একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। যদি মনে করেন কেউ একের অধিক মনে করেন পাঁচ পিস বা দশ পিস নেয়, তার ক্ষেত্রে কি একশো বিশ টাকা?
তার ক্ষেত্রে একশো দশ টাকা।
একশো দশ টাকা করে, তাই না? আর এখানে যে ফাউমি মুরগিগুলো, এগুলা
এগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। ও আচ্ছা, আর যদি এগুলো কেউ একের অধিক নেয় তাহলে
এগুলো দেখলে একশো দশ টাকা রাখতে পারবো।
একশো দশ টাকা। ভাই ঠিকানা কোথায়?
ঠিক আছে ভাই, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান এইট সাতাশ আটষট্টি চুয়াল্লিশ সাতাশ চুয়াল্লিশ সাতাশ।
জিরো ওয়ান এইট সাতাইশ আটষট্টি চুয়াল্লিশ সাতাইশ। ঠিক আছে।